এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আরও একবার উত্তরে দুর্যোগ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিভিন্ন জায়গায় প্রবল বৃষ্টির কিন্তু আশঙ্কা। কবে থেকে এই বৃষ্টিপাত আসছে সমস্তটা দেখাবো। তার আগে আগামীকাল রাত্রে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে। আগামীকাল মালদাতে বৃষ্টিপাত হয়েছে, মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে, তারপরে ঢাকা, সিলেট, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গা, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকুন। তো আমরা সরাসরি আজকের আবহাওয়াটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আজকে আবহাওয়াটা কেমন থাকতে পারে, মোটের উপরে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা। এদিকে কিন্তু একটা তাপপ্রবাহের ব্যাপার রয়েছে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের আবহাওয়াতে। আজকের আবহাওয়া একটা থেকে দেখাবো, আজকে একটার সময় কি কন্ডিশন হতে পারে, আমরা সরাসরি একটার সময় কি পূর্বাভাস আসছে। তো দেখুন, আমরা এই মুহূর্তে যদি বলা চলে তাহলে আমরা বেশ কিছু জায়গা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, শিলচর, গুয়াহাটি, রংপুর এই জায়গাগুলোয় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার যে একটা পূর্বাভাসগুলো সেগুলো কিন্তু হতে পারে। এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা মানে ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে, খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন, আমরা যেটা বলছি বাংলাদেশ বলুন, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত হবে এমন কিন্তু ব্যাপার নয়, ঠিক আছে। এখানে দক্ষিণবঙ্গে কিন্তু সেই অর্থে বৃষ্টি নেই, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। আমরা সেটা দুপুরের আবহাওয়ার আপডেটে দেখাবো। আমরা বিকেলের দিকে নিয়ে যাচ্ছি, দেখি কোনো বড় বৃষ্টিপাত আছে কিনা। আমরা শুধু দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, সিলেট, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা কালাইয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এই উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, রাজশাহী বিভাগ মেহেরপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ব্যাপারটা মিলিয়ে মিশিয়ে ছড়িয়ে ছিটিয়ে হবে। বর্ষাকালের ব্যাপার আপনারা জানেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো সমস্ত জায়গায় হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে দেখছি যে মোটামুটিভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপর আমরা আরেকটু নিয়ে যাব, নিয়ে যাবার পরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে কিন্তু রাতের দিকে, ঠিক আছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে না শিলচর, তারপর আমরা একটু দেখাচ্ছি সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছুটা কিশোরগঞ্জ, কিছুটা মনমোহন সিংহ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে।
তো তারপরে আমরা আরেকটু দেখাবো। তো তারপরে আমরা একটু স্যাটেলাইট উপগ্রহ চিত্রে যাব, যে স্যাটেলাইট চিত্রে কি কি পূর্বাভাসগুলো উঠে আসছে আমরা সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি এইখানে শিলচর, সিলেট, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এইগুলোই কিন্তু বৃষ্টিপাত একটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায়, কিন্তু দক্ষিণবঙ্গে যেন বৃষ্টিপাত আসছে না, এরকমই একটা ব্যাপার। লেটে বর্ষা আসছে মোটামুটি যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, বর্ষার ট্রাপস নিচের দিকে, ট্রাপস লাইন, যে ট্রাপস লাইন কিন্তু নিচে নামছে না, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা হচ্ছে না। তো মোটামুটি বৃষ্টিপাত আসছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আসছে। মোটামুটি পনেরো ষোলোর কাছাকাছি আমরা, আমি কিন্তু বলেছি ভিডিওতে যে কুড়ি তারিখের কাছাকাছি যে কিন্তু বর্ষা একটা ভালো ব্যাপারে আসতে পারে। তো আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হবে। তো আমরা একটু সরাসরি রেডার অ্যানিমেশন চিত্রের প্রবেশ করে যাই। এই মুহূর্তে রেডার অ্যানিমেশন চিত্র কিন্তু বলছে বৃষ্টি হয়েছে, রাত্রেবেলা বৃষ্টিপাত হয়েছে। আমরা কিন্তু ত্রিপুরা, কুমিল্লা, কিছুটা চট্টগ্রাম, বরিশাল, এই খুলনার আশেপাশে বৃষ্টি হয়েছে। তারপর এখানে ঢাকা, এখানে আপনার মনমোহন সিংহ, এখানে সিলেট, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা একটু দেখাচ্ছি এখানে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত, তার সাথে মালদাতে বৃষ্টিপাত হয়েছে, মুর্শিদাবাদে বৃষ্টিপাত হয়েছে, রাজশাহী বিভাগে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, এই সংক্রান্ত রংপুরের দিকে বৃষ্টিপাত হয়েছে। আমরা কিন্তু বেশ কিছু জায়গায় কালকে কিন্তু বৃষ্টিপাত পেয়েছি, কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু একদম কিন্তু অস্থিরতা কিন্তু একটা রয়েছে, একটা কিন্তু প্রচণ্ড গরম রয়েছে এরকম কিন্তু। তার দেখুন বৃষ্টিপাত যে স্থানে হোক না কেন বায়ুর প্রবাহ যদি সেইখান থেকে আসে সেই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে ঠান্ডার পরিবেশ তৈরি করে দেয়, অনেক জায়গাতে কিন্তু ঠান্ডার ব্যাপারও থাকতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা অসহ্য গরম বেলা বাড়ার সাথে সাথে কিন্তু হতে চলেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং প্রচণ্ড জলীয় বাষ্পর উপস্থিতি কি রয়েছে, তার সাথে সাথে কিন্তু বাংলাদেশে মেঘ রয়েছে, বৃষ্টিপাত হয়েছে, weather অনেকটা পরিবর্তন হয়েছে, একটা শীতল শীতল ব্যাপার থাকতে পারে। তো আবার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটা গরমের পরিস্থিতি কিন্তু তৈরি করে দিতে পারে ঢাকা, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি করতে পারে। তবে কিন্তু দেখুন এগুলো সাময়িক এবং একটা গরমের অস্বস্তিকর ব্যাপারও কিন্তু প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করা যেতে পারে। তো এবার আমরা আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎ থেকে চলে যাব। বজ্রবিদ্যুৎ থেকে এবার আমরা কত তারিখ কী কী পাচ্ছি আমরা একটু দেখাচ্ছি। দেখুন আমরা ন তারিখ পাচ্ছি মাঝারি ভারী করে বৃষ্টি হবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কিছু দেখছি না, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন আমি কিন্তু বলছি বর্ষার সিজন এবং আস্তে আস্তে মৌসুমি বায়ুর যে ট্রাপস লাইন কখন কি একটা কন্ডিশনে যায় আসে সেটা কিন্তু ব্যাপার রয়েছে। সেই ক্ষেত্রে অ্যানিমেশন পেজে এতটা কিন্তু দাদা ধরা পড়ে না। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত, একটা বর্ষাকালে কিন্তু একটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, একটা গরমের যে স্থানীয় মেঘ, সেইগুলো কিন্তু হতে পারে। সেইগুলো দেখুন আমরা কিন্তু যেটা পাচ্ছি একটু পশ্চিম মেদিনীপুর, আমরা যেটা হাওয়া দেখে বলি, দেখুন আমরা মেন ব্যাপার কিন্তু দাদা এটা হাওয়া পরিস্থিতি কিন্তু দেখে একটা বিবেচনা করা হয়। বর্ষাকালে কিন্তু এই নীলগুলো বা সাদাগুলো বা লালগুলো দেখতে পাচ্ছেন, বা একদম ডিপ সাদা যেটা দেখতে পাচ্ছেন, অতি বড় প্রবল বৃষ্টি, সেটা কিন্তু ধরা পড়ে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয়ে যায়। আপনারা মনে করেন যে ফেক আপডেট দিয়ে দিয়েছে এইসব ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে একটা পশ্চিমাঞ্চলে একটা ধানবাদ, পুরুলিয়া, একটু বাঁকুড়া, একটু পশ্চিম মেদিনীপুর, একটু কিছুটা কলকাতা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। না এখানে ঢাকার দিকে বৃষ্টিপাত থাকতে পারে, কিছুটা ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকতে পারে, কুমিল্লা, সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা ন তারিখ। মানে একটা দেখুন এখন আপাততভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হবে। তারপরে দেখুন এখানে কি হচ্ছে ব্যাপারটা, আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ দেখছেন বাড়ছে। দশ তারিখ থেকে দেখছেন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দশ তারিখ কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোথায় কোথায় কুচবিহার, এই জায়গাগুলোর উপরে কিন্তু রংপুর, কিছুটা ঠাকুরগাঁও, এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের ভুকুটি থাকছে। তো তারপর আমরা একটু আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাতে চাইবো, ভিডিও দর্শক বন্ধুদের অনেকটাই বড় হয়ে যায়। তো আমরা সেই ক্ষেত্রে দেখুন আমরা দশ তারিখ এগারো তারিখ পেরিয়ে এসেছি, মঙ্গলবারের দিকে যাচ্ছি এগারো তারিখ। তো দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন অতি ভয়ানক বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে মারাত্মক ধরনের কিন্তু বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। কখনো বাড়বে, কখনো কমবে, কখনো ভারী, কখনো অতি ভারী, কখনো মাঝারি বৃষ্টিপাতও হবে এবং কখনো কখনো বৃষ্টির উপস্থিতি কমে যেতে পারে। তো দেখতে পাচ্ছি আমরা বারো তারিখ, বারো তারিখ বৃষ্টিপাত হতে পারে। তবে বাতাসের যে একটা ইন্টেন্সিটি বা ইন্টেন্সিটির মতন যে পরিস্থিতিগুলো আসছে সেটা কিন্তু আমরা বলে দিতে পারি। বারো তারিখ দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, আমরা আরেকটু দেখাবো এখানটায় বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তার সাথে কিন্তু কিছুটা মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগ, মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মনমোহন সিংহ, হ্যাঁ, তারপর এখানটায় আপনার সিলেট, তারপরে শিলং, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা বারোই জানুয়ারি, সরি এখানটায় হচ্ছে যেমন জুন, এখানটা জুন মাসের হচ্ছে বারো তারিখ এই বৃষ্টিপাতগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানটায় কোথায় কোথায় হবে। এখানে আপনার ঢাকা, এটা বারোই জুন হচ্ছে বুধবার, তাই এটা আমরা রাত্রেবেলা পাচ্ছি। ঢাকা, কুমিল্লা, সিলেট, এই মন মনমোহন সিংহ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত। তারপর দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি মাঝারি ভারী করে বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে জারি থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে দেখুন কিছুটা পরিবর্তন আসবে, কিছুটা ট্রাপস লাইন ওঠানামা করছে, তো সেই ক্ষেত্রে আমরা একটু আপডেটের দিকে নজর রাখছি। একটা ঘূর্ণাবর্ত আছে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে, তার টানে কিন্তু মৌসুমী বায়ু আরও সক্রিয় হয়ে যেতে পারে। তো আমরা কিছুটা লক্ষ্য নজর রাখা উচিত। তো আমরা আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখুন আমরা পনেরো তারিখ, চোদ্দো পনেরো তারিখ থেকে সে গোয়ালপাড়া, গুয়াহাটি, মিজোরাম, গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, তো দেখতে পাচ্ছেন। এবারে দেখুন ষোলো তারিখ, দেখুন ষোলো তারিখ দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। সিলেট, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব থাকবে। তার সাথে দেখুন এখানে কিন্তু কিছুটা ঢাকা, কিছুটা ময়মনসিংহ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো তারপরে আমরা এইখানটার দিকে দেখতে পাচ্ছি রংপুর, গোয়াহাল গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তো এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। যদি একটু মেপে দেখাই আপনাদেরকে এখানটায় কত টাকা বৃষ্টিপাত রয়েছে, দেখুন আটচল্লিশ উনপঞ্চাশ পয়েন্ট টু এম এম বৃষ্টিপাত। তারপরে দেখুন কি কি পুরো পরিস্থিতি আসছে, আমরা কিন্তু দেখছি কমে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি এখানটা দেখুন একটা বৃষ্টি বাড়ছে, এরিয়া বেড়ে যাচ্ছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, কালাই, এখানে বকরা, এখানে আপনার রয়েছে শিলং, গুয়াহাটি, শিলচর, মনমোহন সিংহ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি। রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা দেখুন এইখানটা দর্শক বন্ধুরা অতি কিন্তু এটা খতরনাক ব্যাপার বলা চলে, প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। এইখানে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, এইখানটায় আপনার রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ঠাকুরগাঁও, রংপুর, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু একটা প্রবল বৃষ্টির আকার ধারণ করতে পারে, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। এরকম কিন্তু সম্ভাবনাগুলো আমরা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, নতুন কিছু পরিবর্তন আসছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু একটা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা তারপর আস্তে আস্তে কিন্তু এইখানে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত ঢুকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু একদম এখানে জামশেদপুর, খড়গপুর, এখানে আপনার আরামবাগ, এখানে আপনার রয়েছে কোলাঘাট, এইখানটায় আপনার রয়েছে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। তো মোটামুটিভাবে বৃষ্টিপাত বহু জায়গাতে কিন্তু শুরু হতে চলেছে, ধীরে ধীরে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। দেখুন বর্ষা যে ঢুকছে, বর্ষার অনুকূল পরিস্থিতি কিন্তু যে কোনো একটা রেখা, নালে ঘূর্ণাবর্ত, নালে গভীর নিম্নচাপ, নালে ঘূর্ণিঝড়, যে কোনো একটা সিস্টেমকে একটা লাগে, ঠিক আছে। দেখুন একটা যখন সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হয়, সে সিস্টেমের চতুর্পাশে যে একটা ব্যাস থাকে, সে ব্যাসে কিন্তু নিম্নচাপ অঞ্চল থাকে, সেইখানে কিন্তু সমস্ত জায়গার বায়ু কিন্তু ছুটে আসে। সেই ক্ষেত্রে মৌসুমি বায়ুর যে বাতাস দক্ষিণ পশ্চিম দিকের থেকে আসে, সেই ক্ষেত্রে ওইখানে চলে আসে এবং তার টানে কিন্তু মৌসুমি বায়ু বঙ্গে প্রবেশ করে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে ঘূর্ণিঝড় রিমেল হয়েছিল তার প্রভাবে কিন্তু অনেকটাই এসেছিল এবং অনেক জায়গায় প্রবেশও করে যায়, কিন্তু দক্ষিণবঙ্গে সেই অর্থে প্রবেশ করেনি। এবারে দেখুন ট্রাপস লাইন রয়েছে, ট্রাপস লাইন ওঠানামা করছে, তো মোটামুটি আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অবশ্যই হবে এবং বিভিন্ন জায়গা পেতে চলেছে। আগামী দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু বিভিন্ন স্থানে স্থানে হতে চলেছে। তো এবারে আমরা উত্তর দক্ষিণ একদম কিন্তু বাংলাদেশের একদম পশ্চিমাঞ্চল থেকে সমস্ত জায়গা বৃষ্টিপাত পাবে। তবে দেখুন এখানে মোটামুটিভাবে কুড়ি কুড়ির পর থেকে বৃষ্টি পেতে শুরু করবে, কুড়ির আগেও বেশ কিছু জায়গা বৃষ্টিপাত পেতে শুরু করবে। ঢাকা বলুন, বাংলাদেশ বলুন, পশ্চিমাঞ্চল বলুন, একটু কিন্তু ধীরে ধীরে হবে, ঠিক আছে। ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং এই গরমের পরিস্থিতি অনেকটাই নর্মাল হবে, আস্তে আস্তে কিন্তু হবে। তো আমরা মোটামুটি আস্তে আস্তে বলতে ষোলোর পর বা ষোলো থেকে কুড়ি এরকম যে একটা এরিয়া রয়েছে বা একটা টাইম পিরিয়ড রয়েছে, ওর ভিতরেই কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত শুরু হবে। তো এবারে আমরা আপনাদেরকে আজকে টেম্পারেচারের ব্যাপারটা দেখাই। দর্শক বন্ধুরা, আজকে টেম্পারেচার কি চলছে, তো আমরা সেই ক্ষেত্রে একদম চলে যাব একটা একটার সময় যদি দেখাই, আমরা কিন্তু পশ্চিমাঞ্চলে বলতে ধানবাদে এবং রাঁচি এই দুটো জায়গা, এবং এখানে রয়েছে আপনার অম্বিকাপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা গরমের দাপট থাকতে পারে। রাউরকেল্লা, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় দেখুন পশ্চিমাঞ্চলে একটু বেশি এফেক্ট এবং উত্তরবঙ্গের দিকেও এফেক্ট এবং কিন্তু বাংলাদেশের দিকেও এফেক্ট বলা চলে। প্রত্যেকটি জায়গাতে অসহ্যকর গরম এবং প্রচণ্ড গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি এবং একটা অসহ্য ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেন মনে হয় একটা কিছু ছ্যাঁকা দিচ্ছে এরকম পরিস্থিতি হতে পারে, এরকম কিন্তু ফিল্ড হতে পারে। দেখুন দক্ষিণ পশ্চিমের একটা হাওয়ার যে মানে গরম সেটা কিন্তু আলাদা হয় এবং উত্তর উত্তর দিকের একটা গরমের হাওয়ার পরিস্থিতি আলাদা হয় এবং পশ্চিম দিকে এবং কিন্তু নর্থ ইস্টার্লি হাওয়া, গরম বায়ুর একটা পরিস্থিতি কিন্তু আলাদা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে দক্ষিণ দিকের হাওয়া যাচ্ছে কলকাতা, পশ্চিম মেদিনীপুর কিছুটা, ঢাকা, কুমিল্লা, এখানে রাজশাহী বিভাগ, এখানটায় আপনার দক্ষিণ পূর্ব দিক যাচ্ছে রংপুর, এখানে আপনার রয়েছে দক্ষিণ দিক যাচ্ছে চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, এই সমস্ত জায়গায় কিন্তু গরম হবে ভ্যাপসাকর এবং প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার কিন্তু থাকবে। এবং এইখানে দেখুন আমরা ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত রাঁচি, এই সমস্ত জায়গায় কিন্তু বর্ধমান, এই সমস্ত জায়গায় দুর্গাপুর, দেওঘর, এই সমস্ত জায়গায় কিন্তু একটা মোটের উপরে যেন মানে অসহ্য একদম প্রচণ্ড টেম্পারেচার ফিল্ড হতে পারে এবং কিন্তু একটা গরমের পরিস্থিতি আলাদা হতে পারে, ঘাম হতে পারে, এরকম কিন্তু সিচুয়েশানগুলো রয়েছে। তো আমরা এবারে আপনাদেরকে একটু বৃষ্টিপাতের মুডে চলে যাব। বৃষ্টিপাত কি কি বলছে, আমরা বৃষ্টিপাত পরিমাণ মুডে গেলে আমরা একটু বারো ঘন্টা দিয়ে দেখাই। বারো ঘন্টা দিয়ে দেখালে আমরা বাংলাদেশ এবং কোথায় কোথায় পাচ্ছি বারো ঘন্টার ভেতরে, আমরা খুলনা বিভাগ পাচ্ছি, এখানে কিছুটা বরিশাল, মতিরহাট, এখানে হচ্ছে যে নবাবগঞ্জ, আপনার কুমিল্লা, এখানে মনমোহন সিংহ, তারপরে এখানটায় আপনার রয়েছে সিলেট, শিলচর, এই জায়গাগুলো কিছুটা শিলং এবং কিছুটা উত্তরবঙ্গ লাগোয়ার দিকে বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাতের বেশ কিছুটা পরিবর্তন আসবে। তো তারপরে আমরা কিছুটা বাড়ছে চট্টগ্রাম, সেই জায়গাগুলোর উপরে কিন্তু একটু পরিমাণটা বাড়ছে। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরে বাড়ছে, পাঁচ দিনের ভেতরে কিন্তু উত্তর এবং বাংলাদেশ। দক্ষিণবঙ্গে আমরা সেরকম কিন্তু দশ দিনে পাচ্ছি না, বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি থাকতে পারে দশ দিনের ভেতরে, তবে অনেকটাই পরিবর্তন আসবে, আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন হবে, দক্ষিণবঙ্গতেও বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে কিন্তু মৌসুমী বায়ু সক্রিয় হচ্ছে। দেখুন আমরা যদি একটু আলিপুরদুয়ারটার কাছে একটু মিটার কাঁটাটা লাগাই দর্শক বন্ধুরা, এখানে দেখুন এখানে কি ভয়াবহতার মতন পরিস্থিতি। দেখুন এখানে কোথাও বা আটশো বিয়াল্লিশ এমএম, কোথাও বা সাতশো তেতাল্লিশ এমএম, কোথাও বা ছশো পঁচানব্বই এমএল এমএম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে একটা কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। তবে আমরা বলছি একটা এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, তবে দুশো এমএম বা দুশো এমএম এর বেশি মিলিমিটার বৃষ্টি হতে পারে, বা একটা কত কি ব্যাপার রয়েছে সেটা আস্তে আস্তে পরিষ্কার হবে। তবে এই সিস্টেম দ্বারা কিন্তু বোঝা সম্ভবপর নয়, ঠিক আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি এইটা নিয়ে অতটা ভয়ভীতি নয়, তবে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, বন্যা পরিস্থিতিও হতে পারে। তবে কিন্তু এই পরিস্থিতি হলে একটা ডিভিশনের উপরে কি হবে সেটা আপনারা নিজেরাই জানেন, ঠিক আছে। তো আমার বলার দরকার নেই। তো সেই ক্ষেত্রে দেখুন এখানে এরকম পরিস্থিতি হতে পারে, তো আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে যে কোথায় আকাশের পরিস্থিতি কেমন, বা আমরা একটু মেঘমালা মোড় থেকে যাব, মেঘমালা মোড় থেকে যেয়ে দেখাবো সারাদিন আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকতে পারে। তো আমরা সরাসরি একটু চলে যাব মেঘমালা মোড়ে। তো বন্ধুরা এখানে একটু অসুবিধা হলো, আমরা অবশ্যই দেখাচ্ছি, একটু সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা মেঘের পরিস্থিতি থাকতে পারে। ঢাকা, এখানে শিলচর, ত্রিপুরা, মিজোরাম, রংপুর, ঠাকুরগাঁও, এখানটায় আপনার রয়েছে গুয়াহাটি, এখানে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দুপুর একটা পর্যন্ত দেখাচ্ছি, তারপরে আমরা একটু একটু সন্ধ্যা পর্যন্ত দেখাচ্ছি। মোটামুটি দেখুন মিলিয়ে মিশিয়ে মেঘ থাকার সম্ভাবনা। বিকেলের দিকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে বিভিন্ন স্থানে স্থানে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ হতে পারে এবং মেঘ গর্জন সহকারে একটু হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আজকে আটই জুন। তো আমরা মোটামুটি আপনাদেরকে সমস্ত বিষয়টা দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, ধন্যবাদ।